Hello everyone, welcome back to my channel. আর একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো কালকে এসেছি বাড়িতে আর কি, ভিডিও আর করা হয়নি। তো আজকে বিকেলবেলা কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। I hope ভিডিওটা ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। দিন এত পরিমাণে বাতাস হয়, পুরো উঠোনের অবস্থাই দেখতে পাচ্ছ কি হয়ে আছে। এখন পুরো বিকেল হয়ে গেছে, রোদ্দুরও চলে গেল। তো এখন বিকেল হয়ে গেছে, অনেক কাজ আছে আর কি, বিকেলের তো অনেক কাজই থাকে, তো এগুলিই করবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এখন উঠান ঝাড়ু দেবে, আর আমার ছেলে কি করছে চলো তোমাদেরকে দেখাই। আমার ছেলে কি করছে, এই যে শুয়ে আছে আমার ছেলে এই দোলনাটাতে। আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার ছেলে দোলনা দুলছিল আমার বাপের বাড়িতে। তো এই দোলনাটা এখানে নিয়ে এসেছি, কারণ এটা ছোট হয়ে যাবে, মানে ও একটু বড় হয়ে গেলে এই দোলনাটাতে আর দুলতে পারবে না, তো সেই জন্য নিয়ে এসেছি এই বাড়িতে। তো যেহেতু এখানেই থাকবো, তো সেই জন্য ও তো আর দুলতে পারবে না, আবার কবে বেড়াতে যাবে, তো সেই জন্য নিয়ে এসেছি। মাই দিয়ে দিয়েছে, বললো কি এখানে থেকে তো শুধু শুধু লাভ নেই, বাড়ি গেলে তো চলতে পারবে, তো সেই জন্য। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলি সারি, কখন জানি উঠে যায়। একটু ঘুমিয়েছে দোলনাতে না, বেশ ভালো ঘুমায় আমার ছেলে। আর এমনিতে রাখলে একটু ঘুমাতে চায় না, কিন্তু দোলনার মধ্যে বেশ ভালো ঘুমায়। তো বাইরে রেখেছি আর কি। তো এখন কাজগুলি সারবো, তো দেখতে থাকো।
সবার বাড়িতেই সকালবেলাটা আর বিকেলবেলাটা অনেক কাজবাজ থাকে। আমাদের বাড়িতে সকালবেলা প্রচুর পরিমাণে একটা কাজের চাপ থাকে, রান্নাবান্না করা অনেক কিছু। তো সেই জন্য তো আমি ভিডিও করতেই পারি না। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলামই, আগে যাও একটু টুকটাক করতাম, কিন্তু এখন তো একদমই হয় না। ছেলেকে নিয়ে আমার সময় কেটে যায়। আর বিকেলবেলার টাইমটা তো আমার ছেলে অনেকটা পরিমাণে শুয়ে থাকে, মানে সারাদিনই ঘুমায় একটু একটু করে, কিন্তু বিকেল টাইমটাতে একটা লম্বা ঘুম দেয়। তো সেই জন্য আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো বিকেলবেলা আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখো কত ছোট আমাদের উঠানটা, তাই না? কিন্তু আনাচে কোনাচে কিন্তু অভাব নেই। দেখো কত পরিমাণে পাতা পড়ে নোংরা হয়ে থাকে।
দেখো আমাদের ছই গাছ কেটে ফেলেছে আর কি, এই গাছটাতে হয়েছিল। তো দেখো গাছটাকে কেটে ফেলেছে, কারণ ছই কিন্তু ধরা শেষ হয়ে গেছে, তো সেই জন্য। আর দেখো কতগুলি কাঁঠাল ধরেছে, খুব ছোট্ট একটা গাছে। তো চলো দেখাই কতগুলি ছই পেরেছে। এই দেখো কতগুলি হয়েছে, দেখতেই পাচ্ছ। এইসব কিন্তু আমাদের গাছের বিচি হয়ে গেছে, এই বিচিগুলি ছাড়িয়ে নেব, তারপর রান্না করে খাবো। লঙ্কা গাছ কতগুলি লঙ্কার কড়ি এসেছে, তো এবারও লঙ্কা ধরবে, অনেকগুলি কড়ি এসেছে। এই দেখো লঙ্কা ধরেও গেছে, এই যে দেখো কত কড়ি এসেছে। লঙ্কাগুলি এত পরিমাণে ঝাল কি বলবো, যখন হবে বড় হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কত বড় হয়ে গেছে। তারপর লাগিয়েছে কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ লাগিয়েছে। সত্যি বাড়ির সবজি থাকলে না বেশ ভালো লাগে। বাড়ির সবজি তো খুবই সার কম ছাড়া অনেক ভালো হয়। তো আমাদের বাড়িতে টুকিটাকি অনেক সবজি আছে, আগে তো অনেক ছিল, মটর গাছ ছিল, পালং শাক অনেক কিছু ছিল, কিন্তু এবছর আর সেরকম করা হয়নি। তো টুকটাক যাই করেছে ভালোই করেছে। তো চলো তো গাইস দেখতে পেয়েছি আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার ঘরের কাপড় চোপড় গুছাবো, অনেক কাপড় জমে আছে, আমার তো প্রতিদিনই কাপড় জমে থাকে, কি আর বলি। তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে আমার ছেলে এখন বারান্দার মধ্যে আছে, চলো কাপড় চোপড় গুছিয়ে নেই, তারপর ফ্রি।
আজকে আমার ঘরটাকে ডিপ ক্লিন করেছি, খুবই ভালো করে আর কি পরিষ্কার করেছি, আর কাপড়ও ধুয়ে দিয়েছি। তো প্রতিদিন তো আর ধুতে পারি না, কারণ আমার ছেলের কাপড় চোপড় থাকে আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগে আছে, সেই জন্য সেরকম জল টল ধরা হয় না, তো ধোয়াও হচ্ছিল না। আজকে ভাবলাম কি একটু ধুয়ে দিই, কারণ অনেকটা নোংরা হয়ে গেছে। রাতের বেলা রান্না করার জন্য আমাদের ছোট্ট সবজি ক্ষেত থেকে আমি ধনে পাতা তুলে নিচ্ছি।
দেখো কতগুলি ধনে গাছ উঠিয়ে নিয়েছি, আজকে খাবো বড়া। এগুলিতে ফুল চলে এসেছে দেখো, তো বিচিও চলে এসেছে। তো এগুলি এখন বড়া খাবো আর কি রাত্রেবেলা, তো সেজন্য তুলে নিয়েছি, এখন বেছে নেব। চলো।
এদিকে দেখো আমার ছেলেও ঘুমাচ্ছে আর একটু একটু দোলনা দুলিয়ে দিচ্ছে আর কি। আর এখানে আমি কাজও সেরে নিচ্ছি। দোলনাটা থাকাতে খুব ভালো হয়েছে, দোলনাতে রেখে আমি সমস্ত কাজ কিন্তু সারতে পারি। রাতের বেলা রান্না করার জন্য নিয়ে এসেছি ধনে পাতা। তো আমাদের ক্ষেতেরই ধনে পাতা দেখতে পেয়েছি, উঠিয়েছিলাম। তো চলো এবার বড় করে নেব। তো দেখো এখানে কিন্তু চালের গুঁড়ো দিয়ে হলুদ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এসব দিয়ে মেখে নিয়েছি। তারপরে দিয়ে লাল লাল করে বড়াগুলিকে ভেজে নিয়েছি। বেশ ভালো লাগে গরম ভাতের সাথে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। I hope তোমাদেরও ভালো লাগবে। আমাদের বাড়িতে রাত্রেবেলা এইসব দিয়ে হয়ে যায়, বড়া ভাজা, না হলে কোনো সেদ্ধ, আলু মাখা, বেগুন মাখা, এইসব দিয়ে আমাদের রাত্রেবেলা ভাতটা খাওয়া হয়ে যায় আর বেশ ভালোও লাগে। তো দেখো আমি ভেজে নিচ্ছি আর কি। তো আমার ছেলের জন্য আমি রান্নাবান্না এখন করতেই পারি না একদম, ওকে ঘুম পাড়িয়ে যাই পারি টুকিটাকি করে নিই। তো দেখো ফাইনালি আমার বড়াটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে, বেশ ভালো হয়েছিল খেতে। ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছি এখানে ভাত খেতে। খুব জোরে খিদে পেয়ে গেছে, ওকে না ঘুম পাড়িয়ে ভাত খাওয়াই যাবে না, তো সেই জন্য ঘুম পাড়িয়ে চলে এসেছি ভাত খেতে।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, এখন বিছানাটা করবো, করে তারপর আমার ছেলেকে ওই ঘর থেকে নিয়ে আসবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।